ক্রমবর্ধমান জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা ও পুষ্টি চাহিদা অক্ষুণ্ণ রাখার জন্য কৃষি যান্ত্রিকীকরণ অপরিহার্য। বর্তমানে ধান উৎপাদনের প্রায় সকল স্তরে কৃষি যান্ত্রিকীকরণের ছোঁয়া লেগেছে। এতে একদিকে যেমন অর্থ সাশ্রয় হচ্ছে, তেমনি অন্যদিকে সময়ও কম লাগছে। বর্তমানে আধুনিক কৃষি যন্ত্রপাতি কৃষকের জীবনমানকে সহজ করে দিয়েছে। গ্রামীণ নারীদের এখন ধান কাটা, মাড়াই, ঝাড়াই ও শুকানোর পর চাল করার জন্য ঘরের পুরুষদের উপর নির্ভর করতে হচ্ছে না। ধান থেকে চাল উৎপাদনের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হল রাইস মিলিং। আমাদের দেশে প্রচলিত অ্যাঙ্গেলবার্গ হলার দিয়ে কৃষকের বাড়ি বাড়ি গিয়ে ধান ভাঙানো হয়। এই পদ্ধতিতে চাল ভেঙে যায়, কিন্তু তুষ ও কুড়া আলাদা করা যায় না। ধান ভাঙানোর পর তুষ ও কুড়া আলাদা করা এবং আস্ত চাল বেশি পরিমাণে পাওয়ার জন্য যান্ত্রিক পদ্ধতিতে ধান চাষাবাদের লক্ষ্যে খামার যন্ত্রপাতি কার্যক্রম বৃদ্ধিকরণ SFMRA প্রকল্পের অর্থায়নে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের Farm Machineries and Post Harvest Technology বিভাগের কৃষি প্রকৌশলীরা স্থানীয় কাঁচামাল দিয়ে দেশীয় উপযোগী আন্তর্জাতিক মানের ব্রি কম্প্যাক্ট রাইস মিল উন্নয়ন করেছে। অল্প সময়ে ও কম বিদ্যুৎ খরচে ধান থেকে অধিক পরিমাণ চালে রূপান্তরিত করতে ব্রি কম্প্যাক্ট রাইস মিল বেশ কার্যকর ও উপযোগী। ব্রি কম্প্যাক্ট রাইস মিলের উদ্দেশ্য: মিলিং রিকভারি বেশি করা, তুষ এবং কুড়া পৃথক করে উন্নত পুষ্টিকরণ চাল প্রস্তুত করা, ছোট ছোট উদ্যোক্তাদের জন্য ব্যবসা সফল মেশিন তৈরি করা ব্রি কম্প্যাক্ট রাইস মিলের উদ্দেশ্য। ব্রি কম্প্যাক্ট রাইস মিলের বৈশিষ্ট্য: 3 ফেজের 25 হর্স পাওয়ার মোটর ব্যবহার করা হয়। প্রতি ঘন্টায় 650 কেজির বেশি ধান ভাঙানো যায়। উন্নত মানের চাল পাওয়া যায় এবং চাল ভাঙার পরিমাণ খুবই কম। রাইস মিলটি কম বিনিয়োগে ব্যবসা সফল machine. Bri compact rice mill চালনা কৌশল: এলিভেটর ধান বহন করে প্রি ক্লিনারে নিয়ে যায়। প্রি ক্লিনার ধান থেকে বিভিন্ন ধরনের ধূলিকণা ও আবর্জনা আলাদা করে ধানকে পরিষ্কার করে। পরিষ্কার ধান রাবার রোলারে যায়। দুটি রাবার রোলার ভিন্ন গতিতে ঘোরে এবং প্রতিটি রাবার রোলারের মধ্যে ধানের আকার অনুযায়ী প্রয়োজনীয় ফাঁকা বা দূরত্ব বজায় রাখা হয়। এর ফলে বাদামি চাল এবং কুড়ো বের হয়। পলিশার বাদামি চালকে পলিশ করে। ব্লোয়ার বাদামি চাল থেকে কুড়া আলাদা করে। এছাড়াও একটি কুড়া পরিবাহক অংশ রয়েছে, যা কুড়া বহন করে এবং কুড়াকে মিলের বাইরে নিয়ে যায়। রাইস মিলের নিচের দিক দিয়ে ধানের তুষ বের হয়। পলিশার অংশ থেকে সাদা এবং পরিষ্কার চাল বের হয়। দোদুল্যমান সাইজ গ্রেডার বিভিন্ন আকারের আস্ত চাল এবং ভাঙা চাল আলাদা করতে সাহায্য করে। নিরাপত্তা: লো ভোল্টেজে মেশিনটিতে চাল করা যাবে না। চালানোর সময় মেশিন থেকে ন্যূনতম দূরত্ব বজায় রাখতে হবে। চোখের ভিতরে ধূলিকণার প্রবেশ এড়াতে সর্বদা সেফটি চশমা ব্যবহার করতে হবে। সতর্কতা: মেশিনের সকল পার্টস পরীক্ষা করে বৈদ্যুতিক সংযোগ চালু করতে হবে। মোটরের কার্যকারিতা পরীক্ষা করতে হবে। মেশিনের ক্ষতিগ্রস্ত অথবা নষ্ট পার্টস পরিবর্তন করতে হবে। মোটর চালু অবস্থায় কোনো ঘূর্ণায়মান যন্ত্রাংশে এবং কোনো উত্তপ্ত স্থানে হাত দেওয়া যাবে না। চালু অবস্থায় কোথাও কোনো অস্বাভাবিক শব্দ হলে মেশিন বন্ধ করে ত্রুটিমুক্ত করতে হবে। দক্ষ ও প্রশিক্ষিত জনবল দিয়ে মেশিন চালাতে হবে। ব্রি কম্প্যাক্ট রাইস মিলে চালের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। এই মিলে ধান ভাঙানো হলে প্রতি মণে ১.৫ থেকে ২ কেজি চাল বেশি পাওয়া যায়। তুষ ও কুড়া আলাদাভাবে বিক্রি করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়। ব্রি কম্প্যাক্ট রাইস মিল ব্যবহারে সময়, খরচ ও শ্রম বাঁচবে।
বাংলাদেশে দুই ধরনের রাইস মিল প্রচলিত আছে। দুই ধরনের রাইস মিলে ধান ভাঙানো হয়। এর একটাকে বলা হয় হলো কম্প্যাক্ট রাইস মিল, অর্থাৎ রাবার রোল হলার, আরেকটা আছে হলো অ্যাঙ্গেলবার্গ হলার। আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের কৃষি প্রকৌশলীরা কম্প্যাক্ট হলার উদ্ভাবন করেছেন, যার মাধ্যমে ধান ভাঙানোর পরে আস্তা চাউল আলাদা পাই, কুড়া আলাদা পাবো, তুষ আলাদা পাবো এবং খুদও আলাদা পাবো এবং আস্ত চাউলের পরিমাণও বাড়ে। আস্ত চাউল পরিমাণ বাড়বে, এর বাজার মূল্য আমাদের বেড়ে যাবে। সবচেয়ে বড় সুবিধা হলো এটা ক্যাপাসিটি কম হলো একই কাজ করবে এবং এটা যে কোনো গ্রামে গঞ্জে এটা বসানো যাবে। গ্রামের যারা আছেন 4 বস্তা ধান নিয়ে আসলো, 8 বস্তা ধান নিয়ে আসলো, তারা সেই একই কাজই পাবে, কুড়া আলাদা পাবে, তুষ আলাদা পাবে। কিন্তু অটো রাইস মিল এত অল্প ধান প্রসেস করে না। অর্থাৎ আমাদের একটা সুবিধা হলো যে এই জিনিসগুলোকে আমরা বিকেন্দ্রীকরণ করে ফেললাম। এই মিলগুলো যদি আমরা গ্রামে গঞ্জে বসাই দিতে পারি, সেই ছোট ছোট রাইস মিল যারা এখান থেকে অ্যাবলিশ হয়ে চলে যাচ্ছে, যে তারা ওই বড় রাইস মিলের সাথে কম্পিটিশনে পারতেছে না, সেই বড় অটো রাইস মিলের মতোই তারা ব্যবসা করতে পারবে এবং তাদের জীবিকা নির্বাহের একটা সুযোগ একটা তৈরি হবে।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগের ঠিকানা: প্রকল্প পরিচালক, চিফ সায়েন্টিফিক অফিসার, যান্ত্রিক পদ্ধতিতে ধান চাষাবাদের লক্ষ্যে খামার যন্ত্রপাতি গবেষণা কার্যক্রম বৃদ্ধিকরণ SFMRA প্রকল্প, Farm Machinery and Post Harvest Technology বিভাগ, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, গাজীপুর।